শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী।
কল্পনারই আকাশ জুড়ে নানান রঙে লোকের ভিড়ে, দুচোখ বুজেও স্বপ্ন নীড়ে দীপান্বিতা। মাত্র একটি কাজ দিয়ে হাজারো তরুণের মন কেড়েছিল দীপান্বিতা। সদ্য প্রেমে পড়া তরুণ তরুণী ছাড়াও অনেকের মনেই এই নামটি ঠাঁই করে নিয়েছিল ২০১৪ সালে প্রচার হওয়া সরি দীপান্বিতা নাটকের মাধ্যমে। গল্পের শেষাংশ দেখার পর সবাই শুধু গল্পের নায়িকা দীপান্বিতার খোঁজ জানতে চায়। তারিফ এবং সিফাতের কণ্ঠে এমন কথার রোমান্টিক এই গানটি খুবই অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করে। খুঁজলে এমন তরুণ তরুণী কাউকে পাওয়া যাবে না যে কিনা দীপান্বিতা গানটি শোনেনি। সরি দীপান্বিতা নাটকের গানটি দর্শক মহলে বেশ জনপ্রিয়তা পায়। রাতারাতি তারকা খ্যাতি পান জীবন ও নাফিয়া। নাটকটির টাইটেল গান দীপান্বিতা খুব অল্প সময়ে হয়ে উঠেছিল জনপ্রিয়। বছরের পর বছর পরে এখনও তরুণ তরুণীদের মুখে মুখে ফেরে রোমান্টিক এই গানটি। স্বরাজ দেবের কথা এবং সুরে গানটির সঙ্গীতায়োজন করেছিলেন সাখাওয়াত অর্ণক। ১০ বছর পেরিয়ে গেলেও এই গল্পের নায়ক নায়িকারা এখনও তরুণদের মনে জায়গা করে নিয়েছেন এক অন্যরকম ভালোবাসার। সরি দীপান্বিতার পর আর কোনো কাজে দেখা যায়নি নাফিয়াকে। রাজশাহীর মেয়ে নাফিয়া বিনতে রায়হান তুর্না বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বন্যজীবন ও মৎস্যবিজ্ঞান বিভাগে পড়াশোনা শেষ করেন। এরপরই নেদারল্যান্ডসে চলে যান উচ্চতর শিক্ষার জন্য। ২০১৬ সালে দেশে ফেরেন। এখন সপরিবারে যশোরে অবস্থান করছেন তিনি। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ৬ বন্ধুর কাহিনী নিয়ে নির্মিত এই নাটকের গল্প বাস্তবের কাছেও হার মেনে যায় একসময়। লাখো মানুষের চোখে অশ্রু ঝরানো এই নাটকটি প্রচার হয়েছিল ২০১৪ সালের শুরুর দিকে। স্বরাজ দেবের চিত্রনাট্য ও পরিচালনায় এতে দেখা মিলেছিল কতগুলো তরুণ মুখের। গল্পের আকাশ এবং দীপান্বিতা চরিত্রে অভিনয় করেছিলেন জীবন ও নাফিয়া। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ৬ বন্ধুর কাহিনী নিয়ে নির্মিত এই নাটকের গল্পটি বাস্তবের কাছেও হার মেনে যায় একসময়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া সহজ সরল বোকা এক মেয়ে দীপান্বিতা থেকে দীপু হওয়ার গল্পটা সবার মনে গেঁথে যায়। শেষাংশের অপূর্ণতাই যেন গল্পের নায়ক নায়িকাকে দিয়েছে প্রাপ্তি আর দর্শককে দিয়েছে আশা। স্বরাজ দেবের চিত্রনাট্য ও পরিচালনায় এতে দেখা মিলেছিল কতগুলো তরুণ মুখের। গল্পের আকাশ ও দীপান্বিতা চরিত্রে অভিনয় করেছিলেন জীবন রায় ও নাফিয়া বিনতে রায়হান তুর্না।